এই ক্যামেরা দিয়ে মনে করেন যে KGF chapter 3 release দিব। And fuck you online scammer, fuck you mother চুদেরা, হাঙ্কির পোলারা, ফুটকি মারবার লাগি এটা ব্যবসায়ী সস বাইন চুদের বাচ্চারা। গালি দেওয়া যেত না, গালি দেওয়া ঠিক না। Alright, so hey guys, what up everybody, it's me Arafat ZEHEN back again with new video. তো গাইস, অনলাইন স্ক্যাম নামে একটা কথা আমি শুনতাম, বাট ওটার শিকার আজকে আমি নিজেই হয়েছি। এটা হলো 115 রিয়ালের ক্যামেরা অ্যান্ড 70 রিয়াল ডেলিভারি চার্জ, যেটা কিনা পুরাটাই বাস। আর এই বাসের সর্বপ্রথম লেন্স, এই ক্যামেরা দিয়ে মনে করেন যে KGF chapter 3 release দিব। অ্যান্ড এটার ক্যামেরার লেন্স অনেক ভালো। ওই আর মূল জিনিসটা দেখাই, মানে 115 রিয়ালের জিনিস, বাট এত পাতলা কেমনে কি, তো আমি খেয়াল করি না। আর ওর কাছ থেকে নেওয়ার সময় বলছে যে দেখা যাবে না, দেখলে ওই দিব না, ওটা দিব না, ঠিক আছে, দেখলে ওই মানে ফেরত নেবে না, আর এমনিতে না দেখলে তারপর ফেরত দেওয়া যাবে। তো আমার তো ক্যামেরা লাগবে, তাই আর আমি এখানে দেখি নাই, টাকা দিয়ে নিয়ে আসছি। অ্যান্ড তারপর বক্স ওপেন করে যা দেখলাম গাইস, এটার মধ্যে দুইটা ব্যাটারি আছে, যে দুই ব্যাটারি কমসে কম 4 মাস কি সরি 4 মাস যায় দুই ব্যাটারি দিয়ে ভিডিও চলবো, ঠিক আছে। আর ব্যাটারিগুলো দেখেন এই যে, ঠিক আছে, 115 রিয়ালের দিছি, বাট ব্যাটারি নাই, এটা তো প্রথমত।
क्या बोलूं मैं इस पे?
অ্যান্ড দ্বিতীয়ত এই যে কাঠ, যেটার জন্য আলগা আমার আরো 50 রিয়াল জরিমানা লাগবো। তো ভাই আমার অনলাইন অর্ডার দিয়ে কী লাভ হইলো, আমি কি আর নতুনই কিনতে পারি মার্কেট থেকে 400 রিয়াল 300 রিয়াল হইলে। তো অনলাইন অর্ডার দিয়ে তো ভাই বাস, ঠিক আছে, এই বাস থেকে বাঁচতে হইব, আর অনেক গুয়া মায়ের আত্ম ভেঙে যেতে পারে। অনলাইন স্ক্যামার ভাই, এটা করলে কেমনে, এটা করলাম বড় লাইট দেয়। আর এটা হলো VIP light, ring light, যেটা দ্বারা ভিডিও করা যাবে এইভাবে এইভাবে, ঠিক আছে। And fuck you online scammer, fuck you mother চুদেরা, হাঙ্কির পোলারা, ফুটকি মারবার লাগি এটা ব্যবসায়ী সস বাইন চুদের বাচ্চারা। সরি, গালি দেওয়া যেত না, গালি দেওয়া ঠিক না। তা আমি এটাই বলবো সর্বশেষ যে ভাই অনলাইন জিনিস কিনেন না, যে যেটা লাগবো এটা দোকান থেকে গিয়ে দেখা একবারে পছন্দ মতো দাম দর করে একবারে ঠিকভাবে কিনবেন। এখন অনলাইন ভাই দেখেন, এই যে কত আশা করে শখ করে ক্যামেরাটা অর্ডার দিছিলাম, দেখা গেল কি আইকোলা বাস, ঠিক আছে। আর আইক্য ছোটো না ভাই, অত অত বড় হইব বাসটা, 15 রিয়ালের বাস। তো ঠিক তো জিনিস কিনবেন ভাই, দেখে শুনে কিনবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো বাস নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।